দলের নেতৃত্ব দিয়েছেন, সেই সময় নেতৃবৃন্দ আমার সাথে আছেন। আমি এই শিল্পীর আপনার 32 বছর আর এই দলের সাথে জড়িত আছি আজকে 47 বছর। শহীদ জিয়ার সময় থেকে আমি জাতীয়তাবাদী হিসেবে আমি 47 বছর আগে এই দলের সাথে সম্পৃক্ত হয়েছি। আমি এই কথাই বলতে চাই, আজকে যার কবরে আমরা শ্রদ্ধা জানাতে আসলাম, আমি তাকে দেখেছি একজন প্রিয় বধূ, গণতন্ত্রের লড়াইয়ে উনি সবসময় রাজপথে থেকেছেন, গণতন্ত্রের জন্য উনি কাজ করেছেন। একজন অনেক সাহসী মানুষ, একজন সংযমী মানুষ, একজন স্বল্পভাষী মানুষ, কিন্তু উনি ছিলেন হিমালয় পর্বতের মতো অবিচল, সত্য সুন্দরের পথে উনি অবিচল থেকেছেন, সত্যের সুন্দরের জন্য লড়াই করেছেন। আজকে ওনার রাজনৈতিক জীবনের একটা দিক যদি আমরা দেখি, আমরা এই উপমহাদেশের অনেক প্রধানমন্ত্রী দেখেছি, অনেকের মৃত্যু দেখেছি, অনেকের অপমৃত্যু দেখেছি, কিন্তু আজকের এই খালেদা জিয়ার এই মৃত্যু ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। কোটি মানুষের তার জানাজায় অংশগ্রহণ, তার প্রতি অপরিসীম ভালোবাসা, শ্রদ্ধা। আজকেও এই তার কবরে যেইভাবে মানুষের ঢল আসছে, মানুষ বয়স ভেদে সবাই মিলে তার কবরে এসে তাকে ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছে, তার জন্য আল্লাহ তাআলার কাছে মাগফিরাত চাইছে। এটা একটি অবশ্যই স্মরণীয় ঘটনা। আজকে আমি ব্যবসায়ী নেতা হিসেবে বলি, আমার সাথে যারা আছেন, আমরা পোশাক শিল্পের মালিকরা শহীদ জিয়ার সময় যে পোশাক শিল্প শুরু হয়েছিল, খালেদা জিয়ার শাসনামলে সেই শিল্পের সুসজ্জা পেয়েছে। সেই শিল্প আজকে লক্ষ কোটি মানুষের কর্মসংস্থান করেছে। সেই জন্য আমরা শহীদ জিয়া এবং খালেদা জিয়ার কাছে কৃতজ্ঞ। আমরা আবারও বলবো, এই দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দল সবসময় দেশের মানুষের অধিকারের জন্য লড়াই করেছে, কথা বলেছে, সংগ্রাম করেছে। শহীদ জিয়া শহীদ হয়েছেন, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করেন নাই। আমাদের নেত্রী খালেদা জিয়া বাংলাদেশের লক্ষ কোটি মানুষের নেত্রী, উনি কারাবরণ করেছেন, কষ্টভোগ করেছেন, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করেন নাই। উনি দেশেই থেকেছেন। উনি বারবার বলেছেন, এই দেশ এবং এই দেশের মানুষ, এই মাটি আমার, এই মাটিতেই আমার জন্ম, এই মাটিতেই আমার মৃত্যু, আমি এর বাইরে কোথাও কোনো কিছু চিন্তা করতে পারি না। উনি ওনার বক্তব্যে, ওনার আচার আচরণে সব কিছুই এই দেশের মানুষের জন্য, উনি আমাদের জন্য যেইভাবে কাজ করেছেন সেটি অবিস্মরণীয় হয়ে থাকবে। তার অবশ্যই এই কথা আমি নিঃসন্দেহে নিঃসংকোচে বলতে পারি, আমরা পোশাক শিল্পের মালিকরা এই সরকারের খালেদা জিয়ার সময় আমরা সবচেয়ে বেশি সহায়তা পেয়েছি। উনি আমাদের এই বন্ডেড ওয়্যার হাউসের সুবিধা দিয়েছেন। আমাদের ইউডি যেটা বিজিবি থেকে আমরা এখন জারি করি, সেই ইউডি আমাদের সময় একটি সহকারী কাজ, এই কাজটি ওনার সময় আমরা সুতরাং প্রত্যেকটি কাজে এই শিল্পের যে কোনো সমস্যায় আমরা খালেদা জিয়ার সরকারের কাছে যাব, এখানে সহযোগিতা তাৎক্ষণিকভাবে সেই সহযোগিতাটি করেছেন বলে আজকে এই শিল্পের এই সমৃদ্ধি, এই উন্নতি।
আচ্ছা আচ্ছা স্যার, আচ্ছা স্যার, ঠিক আছে স্যার। এ তানভীর ভাই, তানভীর ভাই, দেখে দেখে একটু দেখে তো।
লালমাটির মাছ ছাড়া আরো ওদিকে তো আপনারা এত দূরে দিচ্ছেন কে আমাদের? হবে না তো। ভয় পাইছে। একজন কয় না আমার শ্বাস বন্ধ হয়ে যাবে, আর একজন কয় না
আমরা আপনার এরকম শ্বাসবন্ধের ভিতরে আইয়া ঢুকছি।
বলতেছে যে আমি বেরোতে পারবো না ঢুকলে আর।
এ মামুন, ও সকালে ফোন দিছে, আমি ধরতে পারি নাই। এখন পরে কেমনে কেমনে দিতে হবে। রুহুলের ফোন তো হ্যাঁ, পিছনে পিছনে যান তো সবাই। হ্যাঁ, এই ভাই একটু শোনেন, বড় ভাই, ভাই ভাই দেখে দেখে ইয়া ঢুকে গেছেন, ক্যামেরা ঢুকে গেছে, ভাই আপনার ক্যামেরা ঢুকে গেছে।
ও হো হো ও হো হো।
হ্যাঁ, একটু ইয়া হন, আসবে, আসবে। আরেকটু পিছনে যান এবারে। হ্যাঁ হ্যাঁ আসবে, আর না আসলে কি আমি আমি পিছনে যাইতেছি। দেখি ভাই, না না, কাছে তো টান দিলে তো আবার সবাই আসবে না ভাই, বিষয় তো বুঝতে হবে। দাঁড়ান, সবাই দাঁড়াবেন। একটু।